কি আছে? আমরা কি করবো?
हे प्रभु,
দাদা, কাজ করতে বলছি তো মুখের উপর চবড়া করছিস।
কি ঝগড়া করছি? তুমি আমাকে সাথে একবার কাজগুলো দেখো না কিরম হয় কষ্টটা।
কি হবে? তোদের তো মাইনে দেওয়া হচ্ছে, 500 টাকা করে তোদের কি মাইনে দেওয়া হয় না?
মাইনে তুমি দিচ্ছ না, তুমি কোথায় মাইনে দিচ্ছ?
হ্যাঁ, চোবড়া করবি না, কাজ কর।
এ কি চোপড়া করবি না?
হ্যাঁ,
কি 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 তুই মারবে? তুই মারবে?
কি হলো? কি হলো?
মার, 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 হাত তুলছে, হাত তুলছে, মারো, মার, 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 এই থাম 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 থাম, এই থাম, এই থাম, এই থাম, দাঁড়া, থাম থাম, এই থাম, এই থাম, দাঁড়া দাঁড়া, এই থাম দাঁড়া, এই সবাইকে জিজ্ঞেস কর, এই সবাইকে জিজ্ঞেস কর, তুমি কোথায় টাকা দিয়েছো জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
কি হলো? মার, এই মার, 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 মার। তোর টাকা দেওয়া হয় না।
না, তুমি এক মাসের টাকা না,
বেতন দেওয়া হয় না। তুমি এক মাসের টাকা আমাদের দুনি মধ্যে। তোর টাকা দেওয়া হয়নি।
না, তুমি 2000 টাকা এখন একবার আমার তুমি না, তুমি কোথায় দিয়েছো?
দিনি। মিথ্যে কথা বলছি তো।
না না,
সব কাজ কর।
ফের মারবো সবাই মিলে, এ মারবো, মারো, মার, মার, চুরি করবি, চুরি করবি, চুরি করবি, মার, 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 এত বড় মুখ তোমার কথা, আমরা কি মানুষ না?
হ্যাঁ, আমরা মানি না, আমরা খাবো নি দাবো নি, কিছু খেতে দেবে না। তোরা খা না, তোরা তো টাকা দিচ্ছি, তোরা সেই টাকায় খা।
তোমার চাপা
কি হলো, কি হলো?
হ্যাঁ,
এই লেবারটা হয় কন্ট্রাক্টরের সাথে ঝগড়া করছিস এইভাবে?
আরে ও চাপা বিস্কুট দেবে না, কিছু দেবে না, দেবে না, পানি সেবায় কত কত কাজ করবো?
ওরা এখন চা পানি কিছু দেবে না।
আবার কি করবে? তোরা তো 500 টাকা 600 টাকা করে রোজ দিচ্ছে।
পানি বেলা কত কাজ করবো? আমরা কি মেশিন নাকি? আমরা খেতে দেয় না।
আরে পানি বেলায় বলে কি তোরা কি ভিজে যাচ্ছিস নাকি? মাথায় তো অ্যালবেস্টার লাগানো আছে।
আরে কিছু খেতে দিচ্ছি না ভালো করে, চেয়ারে খাচ্ছে।
তোদের তো খাওয়ার টাকা তো 600 টাকা দিচ্ছে টোটাল, আবার কি দেবে? ঘর থেকে কি ও গোশ এনে বিরিয়ানি এনে তোদেরকে খাওয়াবে লেবারকে?
আচ্ছা, চা বিস্কুট খাবে না আমাদেরকে।
লেবার না, তোরা লেবার না ও লেবার, ওর উপরে ওরকমই ঝগড়া করছিস। এক চোট টেনে চড় মারবো না, কোথায় বলো আবার। লেবার লেবারের মতন থাকবি। তাই কি হয়েছে রে কন্ট্রাক্টর?
আমি 500 টাকা দিয়ে কাজ করাচ্ছি, আমার কথা ও শুনবে না, ওর কথা আমি শুনবো।
তুই ওর কথা শুনবি, ও এইটাই বলতে চাইতেছে। ওর মতন ওই রকম লেবার রেখেছিস কেন?
ওদের তাহলে মারা উচিত, ওর তাহলে মারা উচিত।
এ তুই ওর কথা শুনবি না ও তোর কথা শুনবে? তুই বলতে চাইতেছিস যে ও তোর কথা শুনুক, তাই তো? হ্যাঁ, টেনে এমন চড় মারবো না দাঁত দেখতে পাবে নি। নাই,
তাই বলে কি আমাদের সারাদিন কি চা বিস্কুট পান দেবে না?
তোদের তো চা পানি খাওয়ার পয়সা দিয়ে দিচ্ছে, আবার কি এনে দেবে?
পয়সা দিচ্ছে না,
কানের গোড়ায় করে এমন লাগাবো না, আমাকে শেখাচ্ছিস, আমি জায়গাও না, আর ও কন্ট্রাক্টর এক
পয়সা মাস
একটা টাকাও দেয় না।
টাকাও দেয় না।
না,
না দেয় না।
এখন রোজ কত করে যাচ্ছে?
500।
500।
আর তোদের দিচ্ছে কত করে? 600 টাকা। তাহলে ও কি টাকা দেয় না?
না, একটা টাকা দেয় না।
দেয় না, একটা টাকা এখন দিতে চাই না।
কি রে, তোর টাকা দিস না ওদের?
তোরা দি না।
মুন্ডুটা তোর আবার মাসে 100 টাকা করে বেশি দি, তোরা বেশ ভালো কাজ করিস বলে তোরা আবার আমার নামে বদনাম করছিস।
বদনাম করবি না, টাকা তুলে দিচ্ছি তো, কই টাকা দিচ্ছ?
কিরে কন্ট্রাক্টর, তোর নামে বদনাম, টাকা দিচ্ছে না?
টাকা দিচ্ছে না। না।
না না।
আজকে তোদের সন্ধ্যেবেলায় হিসাব আমি করব।
ঠিক আছে।
আজকের কাজ বন্ধ, চল ঘরে চল।
ঠিক আছে, চল ঘরে চলো।
সবার আজকের হিসাব হবে, চল। সব হিসাব হবে, চল চল, সব সব অফিসে চল, হিসাব হবে।
এটাই বলছি স্যার।
আরে কি আর করি, এই গাছের গোড়ার উপরে আমি বসবো?
হ্যাঁ।
তুই একটা জানোয়ার যেরকমই লেবার কন্ট্রাক্টর যেরকম জানোয়ার, আমাকে জানোয়ার ভেবেছিস?
চলো চলো চলো
এই গাছের গোড়ার উপরে আমি বসবো?
স্যার, এই
চেয়ার নিয়ে এটা এখানটায় কাজ চলতেছে এত বড়।
তুই বলো
তাহলে তো লেবারটা ঠিকই বলছে যে ওদের টাকা দিস না তুই।
ও স্যার, বসো বসো, চেয়ার বসো, চেয়ার।
না দেখ, তোদের হিসাব হবে। সব যে যার ডায়েরি নিয়ে আয় ঘর থেকে, ছোট।
ঠিক আছে।
তুই তোর খাতাটা নিয়ে আয়।